বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে রুটির একটা রেসিপি শেয়ার করব, যেটাকে আমরা আপনারা সবাই চালের আটা বলেন, আমরা চালের গুঁড়া বলি। এই চালের গুঁড়া দিয়ে আমি কিভাবে নরম তুলতুলে রুটি বানিয়ে থাকি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এখানে আমি পানি নিয়েছি সাড়ে চার কাপ। এই কাপের সাহায্যে আমি চালের আটাটা দিব বা চালের গুঁড়াটা দিব। এই চালের গুঁড়া দিব আমি তিন কাপ। তিন কাপের জন্য আমি পানি দিয়েছি সাড়ে চার কাপ। প্রতি কাপের জন্য দেড় কাপ করে, এক কাপ আটার জন্য দেড় কাপ করে পানি লাগবে। এই মেজারমেন্টটা যদি ঠিক থাকে, মাপটা যদি ঠিক থাকে, রুটিটা খুবই সুন্দর হবে। আমি এই জন্য এখানে তিন কাপ আটা চালের গুঁড়ার জন্য সাড়ে চার কাপ পানি দিয়েছি, প্রতি কাপের জন্য দেড় কাপ করে। সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মাপটা মাপের উপরে নির্ভর করে রুটিটা কেমন হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এই তো পানিটা বলক দিয়ে এসেছে। এই বলক অবস্থা আমি দুই মিনিট ফুটিয়ে নিয়েছি পানিটা। বলক আসার সাথে সাথে দিচ্ছি না, দুই মিনিট ধরে আমি ফুটালাম। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া দুই কাপ দিলাম, মোট তিন কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে যদি পানি বেশি হয় তাহলে আর হাফ কাপ চালের গুঁড়া অ্যাড করে দিবেন। যদি দেখেন যে পানিটা কম হচ্ছে, মনে হয় পানি কম হয়, খামিটা শুকনো হয়ে আছে, গুঁড়াগুলা পানির প্রয়োজন, তাহলে আর আধা কাপ পানি দিয়ে দিলে হয়ে যাবে। এই তো পুরোপুরি ভাপ এসে গেছে। চালের গুঁড়া যেহেতু একটু ভাপে রাখতে হয়, আটা বা ময়দার খামি কিন্তু এরকম পাঁচ মিনিট ভাপের মধ্যে রাখতে হয় না। চালের গুঁড়াটা একটু রাখার চেষ্টা করবেন, ভাপটা আসলে কিন্তু খুবই ভালো হয়। এবার নামিয়ে নিচ্ছি। এটা আমি একটা থালিতে ঢেলে নিলাম।
গরম একটু সাবধানে করতে হবে, বেশি গরম হলে হাতে লেগে যাবে। কিন্তু এই খামিটা কিন্তু একটু কুসুম গরম অবস্থায় কিন্তু মেখে নিতে হয়। আমি ডেক্সির মধ্যে এই খামির ডেক্সিতে অল্প পানি দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে হাতটা বুড়িয়ে এভাবে করে একটু একটু হালকা করে হাতটা ভিজিয়ে পানি ঝেড়ে ফেলে তারপর আমি মেখে নিব, তাহলে গরম ভাবটা লাগবে না, খামিটাও কিন্তু খুব সুন্দর হবে। হালকা হালকা আমি হাতটা ভিজিয়ে নিচ্ছি, কিন্তু পানি দিচ্ছি না, জাস্ট আমার হাতটা বুড়িয়ে নিচ্ছি পানিতে পানিতে। যেহেতু আমার এখানে খামি বেশি, একসাথে সবগুলো মাখা যাবে না, তখন এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। আপাতত এটাকে আমি একটা ডো করে নিলাম, এবার বাকিটাকেও করে নিচ্ছি। তারপর একসাথে আবার একটা একটা আলাদা করে ভালো করে মতে নিব। বেশি বড় হয়ে গেলে মথতে কিন্তু কষ্ট হয়ে যায়, সেজন্য দুই ভাগ করে নিলাম। যেহেতু বেশি গরম, আমি বারবার হাতটা একটু একটু বুড়িয়ে নিচ্ছি পানিতে। কিছুতে খামি ঠান্ডা করা যাবে না, গরম অবস্থা মাখতে হবে একটু একটু ঠান্ডা পানিতে হাত বুড়িয়ে। এই টিপসটা আমি আপনাদের সাথে বারবার শেয়ার করছি, কারণ নতুনরা অনেকে জানে না, গরমের জন্য রেখে দেয় ঠান্ডা হোক, এখন গরম পরে মাখবো, তখন কিন্তু রুটিটা আপনারা পারফেক্ট পাবেন না। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি ভালো করে মতে নিয়েছি, যতটা মতবেন ততই রুটিটা কাঁচাও ফাটবে না, কাঁচা ফাটারও সম্ভাবনা কম থাকে, আর হচ্ছে রুটিও সফট হয়। আমি এভাবে করে সবগুলো লিচি, যে সাইজের আমি রুটিটা বানাবো সে সাইজের করে রুটিটা, এটা আমি সবগুলা লিচিকে গোল গোল করে গোলা করে নিলাম। এখানে মোট আমার লিচি হয়েছে একুশটা, তিন কাপ চালের গুঁড়ার রুটির খামিটা আমি এই এক ডেক্সির মধ্যে হাফ হাফ পরিমাণ পানি গরম করে নিয়েছি, একদম বলক দিয়ে এসেছে। এবার আমি এখানে একটা স্টিলের থালি বসিয়ে দিলাম।
এই গরম পানির উপরে এই থালিটার মধ্যে এই লিচিগুলো থাকবে। যতক্ষণ না আমি রুটিগুলো বানিয়ে নিব ততক্ষণ এখানেই থাকবে। এভাবে এখান থেকে নিয়ে নিয়ে আমি রুটি একটা একটা করে বানিয়ে নিব। বানানোটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন এই পদ্ধতিটা শেয়ার করলাম, এটা একটা ছোট্ট টিপস, এটা আমি একটা আপুর থেকে শিখেছি, অনেকটা কাজের। রুটি সফট হয় আর খামিটাও সফট থাকে। চালের গুঁড়ার খামি কিন্তু এ গোল্লাগুলা কিন্তু শক্ত হয়ে যায় একটু, আবার মরতে হয়, মানে একটা ঝামেলা। কিন্তু এভাবে করে রাখলে কিন্তু আপনার এই লিচিগুলো সফট থাকবে, রুটি বানাতে কিন্তু আপনার সুবিধা হবে, রুটিটাও সফট হবে। এই তো আমি একটা একটা রুটির গোল্লা নিয়ে ভালো করে এভাবে একটু মতে নিবে আরেকবার প্রতিটা গোল্লা, তাহলে রুটিটা একটু সুন্দর হবে, কাঁচাটা ফেটে যাওয়ার সম্ভাবনাও কম থাকবে। আমি এতক্ষণ কিন্তু গরম পানির ভাপের মধ্যে রেখেছিলাম। চালের গুঁড়া বা আটা দিয়ে বা ময়দা দিয়ে বেলে নিতে পারেন। আমি এখন আটা দিয়ে বেলছি, আমার থেকে আটা দিয়ে সুবিধা হয়। এতক্ষণ ধরে আমি রুটি বানাচ্ছিলাম, একটা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করলাম। প্রতিটা রুটি রাখার মধ্যে অল্প অল্প করে আটা ছিটিয়ে দিয়েছি যেন একটার সাথে একটা গায়ে লেগে না যায়। এই তো হাই হিটে তাওয়াটা গরম করে নিয়েছি, এখন মিডিয়াম করে দিলাম। এই তো মাশাআল্লাহ আমার রুটিটা ফুলকো হয়ে আসছে। এই তো হয়ে গেল। প্রতিবারে একটা নরম কাপড় বা টিস্যু দিয়ে এই তো সবগুলা রুটি আমি ছেঁকে নিয়েছি, একটা একটা করে ঠান্ডা করে করে এক সাইডে করে এভাবে জমা করেছি। এই তো বাস করে করে রাখলাম এক সাইডে, এগুলো ঠান্ডা করে করে আরেক সাইডে একটা একটা নামিয়ে ঠান্ডা করেছি। আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যায় সেজন্য।
এই তো হয়ে গেল আমার চালের রুটি, দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব সুন্দর হবে। কতটা সফট হয়েছে, একদম হাতের মুঠির মধ্যে এসে যায়, কিন্তু একটা রুটিও ছিঁড়বে না, ফাটবে না। কতটা সফট হয়েছে। আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি একটু নতুনদের জন্য। আমার অভিজ্ঞতা থেকে যেটা আমি করে থাকি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে রুটি। এই রুটি তো আমরা রাতে পুঞ্জিত এভাবে খেতে পারবো। যদি গরম দিতে হয়, এমনি যদি তাওয়াতে আমরা গরম করি চালের রুটি কিন্তু একটু শক্ত হয়ে যায়। যদি আমরা একটু একটা ডেকচিতে গরম পানি নিয়ে, অল্প পরিমাণে গরম পানি নিয়ে একটা ঝাঁঝুড়ি প্লাস্টিক বা স্টেনার স্টিলের যে কোনো একটা ছিদ্রযুক্ত ঝাঁঝুড়ি নিয়ে এভাবে করে ভাঁজ করে করে ঠিক সেম প্রসেসে এভাবে করে ভাঁজ করে করে এভাবে বসিয়ে দিবেন একটা একটা করে, উপরে একটা ঢাকনা দিয়ে দেবেন। এভাবে করে তিন থেকে চার মিনিট যখন ভাপটা ভালো করে রুটির মধ্যে লাগবে, রুটিটা কতটা সফট হয়ে হয়ে যাবে, একটা রুটিও শক্ত হবে না, খুব সফট হবে, মনে হবে আমি এখন বানিয়ে নিয়েছি এরকমই। এভাবে করে আপনারা সকালবেলা গরম করে এই মাংসের সাথে রুটিটা পরিবেশন করতে পারবেন। সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। চালের রুটি তাওয়াতে মধ্যে গরম, তাওয়ার মধ্যে যদি গরম করলে কি হয়, একটু শক্ত হয়ে যায়, সেজন্য ভাপে দিলে কিন্তু নরম সফট থাকে। সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই চালের গুঁড়ার রুটির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।